পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম ক্ষীরপাইয়ে আমাদের বাড়ি। শীতকাল তো পড়েই গেছে, শীতের সকাল। আর শীতকালে একটা সুন্দর সুন্দর দিনের গল্প তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তার আগে তোমাদেরকে আমি ইন্ট্রোটা করে দিই, চলো। হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখন দেখছি আমার vlog ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই vlog video ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দিনটা ছিল বৃহস্পতিবার, তো অনেক সকাল করে উঠে পড়েছি। তো মাই বেশিরভাগ দিন ওঠে, তো আজকে মাকে বললাম তুমি শ্যামের কাছে থাকো, আমি উঠে পড়ছি। শীতকালে সকালে জানো তো লেপের ভেতর থেকে উঠতেই মন চায় না, যেন একটু আলসেমি লাগে, কিন্তু উঠে পড়লে ওই যে আর অতটা আর আলসেমি লাগে না। অঘ্রাণ পৌষের বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো অনেক কাজ থাকে। আর আগের দিন মা লাতা দিয়ে রেখেছিল পুরো বাড়িটা, আর এই সামনেটুকুই দেওয়া হয়নি। সকালবেলা উঠলে জানো তো পাখির ডাক শোনা যায়, আর ছেলে মেয়েরা যে পড়তে যায় সেটা দেখতে পাই, তখন আমার নিজের পড়ার কথা মনে পড়ে যায়। তারপর এই যে আমাদের দুই মহারানীকে আনা হয়েছে ডিম খাবার জন্য, তো এখনও এরা ডিম দেওয়া শুরু করেনি, এই 4-5 দিন হলো আনা হয়েছে। তো চলো, মা ওদেরকে বেঁধে রাখবে বলছিল, আমি বললাম যে 4-5 দিন বেঁধে রেখেছো, আজকে ছেড়েই দাও, তার জন্য ওদেরকে আজকে ছেড়েই দিয়েছি। তারপর দেখো অনেকগুলো বাসন ছিল, তো সেই বাসনগুলোই আমি ধুতে এসেছি পুকুর ঘাটে। আর জানো তো এখন তো পুকুর ঘাট ব্যবহার করা মানুষ ছেড়েই দিয়েছে। আগেকার মানুষরা কি করতো, এক ঝাঁক বাসন নিয়ে সকালবেলা পুকুর ঘাটে আসতো, সেখানেই গল্প জমাতো। কিন্তু এখন ঘরে ঘরে ট্যাপ কল হয়ে যাওয়াতে আর মানুষ অত পুকুর ব্যবহার করে না, সব ওই ট্যাপের জলেই করে নেয়। তারপর এখন ওই সকাল 8টা 8:30টার মতো বাজে। তো আমি এইদিকে গাছে ফুলগুলো তুলে নিচ্ছি পুজো করার জন্য। আজকে তো বৃহস্পতিবার, একটু তো বেশিই ফুল লাগবে। তো এইদিকে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এটা আমাদের মামাদের ফুল গাছ, দেখো আমার পাশেই মামা বাড়ি। আর এইখানে দেখো ফুলের পুরো বাগান। আর এইদিকে দেখো, আর এই যে দুটো রজনীগন্ধা ফুল তুলেছি, এটাও গাছেরই ফুল। তারপর এই দেখো কত থোবা থোবা ফুল ফুটেছে এখানে, গাঁদা ফুল, জবা ফুল, রজনীগন্ধা ফুল, টগর ফুল সব তুলে নিয়েছি। আর এইদিকে আমি মন্দিরটা ধুয়ে আগে রেখেছিলাম, আর যাতে আলপনাটা ফুটে, তো ধুয়ে তারপর আমি ফুলগুলো তুলতে গেছিলাম। আর এইদিকে শুকিয়েও গেছে মন্দিরটা, আর এইদিকে আমি আলপনাগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, ছোট্ট করে একটা আলপনা দিয়ে দিয়েছি। আর এইদিকে মায়ের কাজটা এগিয়ে রেখেছি, মানে পুজোর জোগাড়টা আমি করেই রেখেছি, জাস্ট মা এসে পুজোটা করে দেবে স্নান করে। আমি কাপড় ছেড়ে পুজোর জোগাড়টা করে রেখে দিয়েছি। তারপর কি বললাম, এখন সব ধান কাটা হচ্ছে, তো আমাদের জমিতে ধান কাটা হচ্ছে, তো মামারাই কাটছে, তো তাদের জন্য আমি এইখানে মুড়ি খাবে তারা, সেই জন্য আমি ঘুগনি বসিয়ে দিয়েছি।
আর শীতকালে এ দেখো না, সকাল সকাল কাঠের উনুন জ্বালাতে, কাঠের জালে রান্না করতে খুব ভালো লাগে। কেন বলো তো? ওই যে একটু আগুনটা পাওয়া যায়, গাটা বেশ গরম গরম হয়ে যায়। আর এইখানে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তো এইদিকে চলো এখন ঘুগনিটা ঝটপট করে সেদ্ধ করতে বসিয়ে দিই। তারপর এখন বাকি কাজ অনেক বাকি আছে। তারপর সকালবেলা মা উঠে আগে মামাদেরকে চা বানিয়ে দিয়ে এসেছিলো গরম গরম। কি বলো তো, শীতকালে একটু গরম গরম চা খেলে বেশ কাজে এনার্জি লাগে। আর এইদিকে আমি নুন হলুদ দিয়ে এটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তারপর মা ওইদিকে মামাদেরকে মুড়িও দিয়ে আসবে। আমি আগে ঝটপট করে বানিয়ে নিই। তার মাঝখানেই মা পুজো করে নিয়েছিল। এইদিকে আমি মুড়ি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি, আর ঘুগনিটা টেস্ট করে দেখছিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। মোটামুটি যাই হোক, যেমন রেঁধেছি মোটামুটি খাওয়া তো যাবে, নুন পোড়া হয়নি, বুঝলে তো। তো চলো এইদিকে আমি মুড়ি নিয়ে বসেছি, আর ওইদিকে হচ্ছে মা মামাদেরকে মুড়ি দিতে গেছে মাঠে। আর এইদিকে মাঠ থেকে যখন মামা এসেছিলো তখন শ্যাম ওখানেই ছিল, তো শ্যামকে নিয়েই বড় মামা এসছে। আমি ওকে ওর খাবারটা খাওয়াতে গেলাম, সে খেলো না। দিদু এখন ঘুগনি মুড়ি খাচ্ছে, ওরও এখন বায়না হয়েছে যে ও এখন ঘুগনি খাবে, তার জন্য ওকে এখন ঘুগনিটাই দিয়েছি। যাই হোক, বাচ্চার মন, ও আগে এটা খেয়ে নিক, তারপর খাওয়াবো।
কি খাচ্ছিস? ভালো খেতে?
যাক, ও বসে বসে ঘুগনিটা খাক, ততক্ষণে আমি একটু অন্য কাজগুলো করে নিই। আর কি বলতো, তোমাদের ওইখানে ধান কাটা কি হয়ে গেল? অনেক জায়গায় তো দেখছি হয়ে গেছে। আর জানো তো, আমাদের এইখানে সব সময় লেট হয়। ধান কাটতে লেট হলে আলু বসাতেও লেট হবে আমাদের, মানে এই মাঠেতে তো সব কিছুই লেটে চলছে। তো এইদিকে রান্নাও তো বসাতে হবে। দেখো শ্যামের খাবারটা আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু শ্যাম তো খেলো না। তো এইদিকে তাই আমি যে সবজিটা হবে দুপুরে ভাত খাওয়ার জন্য, তো সেটাই আমি কাটছিলাম। আজকে তো নিরামিষ, তাই ভাবলাম যে বাঁধাকপিটা করে নিই। আর বাঁধাকপিটা একটু প্ল্যান করেই করা হচ্ছে, শুধু ভাতের জন্য না। তো চলো ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এইদিকে আমি বাঁধাকপিটা যে কাটলাম সেটাই আমি এইদিকে বসিয়ে দিচ্ছিলাম। আর মা ওইদিকে শ্যামকে এখন সামলাচ্ছে, এর মাঝখানে আমি শ্যামকে খাইয়েও দিয়েছি। তারপর শ্যামকে নিয়ে মা একটু ওইদিকে ঘুরতে গেছে। আর কি বলতো, শ্যাম না ভীষণ ছটপটে, ওকে একজন না ধরলে কোনো কিছুই কাজ করা যায় না। মানে একজনকে ওকে সবসময় খেয়ালে খেয়ালে রাখতে হয়, নজরে নজরে রাখতে হয়, না হলে কোথায় কি করে ফেলবে এখন। আর আমাদের রাস্তার ধারে বাড়ি, সব সময় গাড়ি ছুটছে, সাইকেল যাচ্ছে, আর শ্যামও তো খুব ছটপটে, তাই সেই জন্য ওকে সবসময় নজর করে রাখি। সেই জন্য মা ওকে এখন খেয়াল করছে, তাই আমি এখন ঝটপট করে বাঁধাকপি সবজিটা বসিয়ে দিচ্ছিলাম। তো এটা এখন সেদ্ধ হতে থাক। আর এইদিকে উনুনটাও ভালো করে আমি জ্বালিয়ে দিয়েছি। আর আজকে সব সবজিগুলো যখন নিরামিষ হবে, সেই জন্য আগে নিরামিষের সবজিগুলো বানিয়ে নিচ্ছি, লাস্টে ভাত চাপানো হবে। তো এইদিকে আমি ঝটপট করে এখন সেদ্ধটা বসিয়ে দিই, তারপর মা যদি চলে আসে তাহলে মাই রান্নাটা চাপিয়ে দেবে। তো চলো।
ভেবেছিলাম যে তোমাদেরকে আজকে একবার মাঠে নিয়ে যাব সকালবেলার দিকে, যে আমাদের কতটা কি ধান কাটা হলো তোমাদেরকে দেখাবো, আর আমাদের মাঠের জমিগুলোও দেখাবো যে কতটা মাঠ খালি হয়েছে। কিন্তু সেই সুযোগ আর হলো না। তো চলো বিকেলবেলা যদি সময় পাই তাহলে তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসবো আমাদের মাঠের কি অবস্থা, যে কতটা কি ধান কাটা হয়েছে, তোমাদের ওখানে কি কত দূর হলো। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও তোমরা কোন কোন জায়গা থেকে দেখো একটু জানিও তো। তারপর এইদিকে দেখো আমি কি ছাড়াচ্ছি বলো তো, মা মেয়ে দুজনে মিলে। এই যে মা এখন কলার ফুল ছাড়াচ্ছে। আর এই কলার ফুলের ঘটনাটা বলি, দুটো কলার ফুল আছে, ছোট ছোট কলার ফুল। তো এটা আমাদের গাছে নয়, এটা হচ্ছে মামাদের গাছে। তো মামারা দিয়ে গেল, আমি কলা ফুল খেতে পছন্দ করি বলে মামারা দিয়ে গেল। তো চলো এটা এখন আমরা দুজনে ছাড়াতে বসেছি। আর আমার কলার ফুল, কলার মাজা যেটাকে আমরা থোড় বলি, তো সেগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর জানো তো এই কলার ফুল আর কলার থোড় এই সবগুলো না আমার বাবাও পছন্দ করতো। যখন কাটছিলাম তখন আমার বাবার কথা খুব মনে পড়ছিল। দেখতে দেখতে মানুষটা 8 বছর আমাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু আজও প্রত্যেকটা মুহূর্তে তার জন্য মন খারাপ লাগে। সত্যি মানুষ চলে যায়, তার সব স্মৃতি রয়ে যায়। এইদিকে আমি কলার ফুলটা ধুয়ে নিয়েছি, ওইদিকে মাই রান্না করেছে। আর দেখতে দেখতে তোমাদের সাথে গল্প করতে করতে এখন 11:30 12টার মতো বেজে গেছে।
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ শ্যাম?
আলু ভাজা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে ভাত দিয়ে।
শ্যাম আজকে সবজির কথা বলতে পারেনি, কারণ এই সবজিগুলোর তো নামই জান না। বাঁধাকপি আর কলার ফুল এগুলোই হয়েছে, ওকে ওগুলো দিয়েই ভাত দিয়েছি। তো চলো এখন ওই 4:30 5টার মতো বাজে। শ্যামকে সকালেই বলেছিলাম যে ধান কাটা মেশিন দেখাতে যাব, সে তো আর কোনো কথাই শুনলো না। সে তো এবার বলছে সকাল থেকে তুমি বলেছো আমাকে ঘোরাতে নিয়ে যাবে, তুমি তো নিয়ে গেলে না, এখন চলো। এখন তো 4:30টার মতো বেজে গেছে, প্রায় অন্ধকার হয়েই এসছে, 5টা অবধি তো সন্ধে হয়েই যায়। তাই শ্যামকে নিয়ে একটু আসলাম, দেখলাম মামারা এসে যেটুকু ধান কাটতে বাকি ছিল সেগুলোই কাটছিল। আর ওইদিকে আমি ধান কাটা মেশিন তো আর দেখতে পেলাম না। ওইদিকে তোমরা শুনতে কি পাচ্ছ শিয়ালের ডাক? হ্যাঁ, যত মাঠে ধান কাটা হচ্ছে এবারে শিয়ালগুলো তত দিনের বেলাতেই ডাকতে শুরু করে দিচ্ছে। এখন ততটাও অন্ধকার হয়নি, তাই শিয়াল ডাকতে শুরু করে দিয়েছে। তো চলো জমির থেকে ঘুরে এসে এইদিকে সন্ধে দিয়ে দিয়েছি। আর এইদিকে আজকে বৃহস্পতিবার, একটু ধুনোও দিলাম।
ছেলে মেয়ে তুমি খাওয়াইবে। ভাজ বাক্যেতে ননদ মর্মে ব্যথা পেল, কি করিবে উপায় তার কিছু নাহি ছিল। উচ্ছিষ্ট অন্ন যাহা ভ্রাতা ভাজের রয়, তাহা আনি পুত্রগণে খাইবারে দেয়।
অতি অল্প অন্ন তাই পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় তারা ছটফট করে। এই রূপে তাহাদের দিন চলি যায়, আহার অভাবে সবে জীর্ণ শীর্ণ কায়। একদিন বিধবা তার ভাজপতি কয়, গোটা কত লাউ পাতা দাও গো আমায়। ননদ বচনে ভাজ তার প্রতি কয়, পাতা দিতে পারি আমি রাঁধিতে তোমায়। যদি তুমি নিকি বেছে আমার যে দাও, বিনিময়ে গোটা কত পাতা লয়ে যাও। শুনে এহেন বাক্য ব্রাহ্মণী কয় তারে, উকুন বাছিতে কভু নাই গুরুবারে। এ কথা শুনিয়া ভাজ ক্রোধান্বিত হল, অঞ্চলের বান্ধা ভাত কাড়িয়া লইল। নিজের মঙ্গল তুমি বুঝিবারে পারো, অমঙ্গল ভাইয়ের তবে কি কারণে করো।
আর অঘ্রাণ পৌষের লক্ষ্মীবারে আমি লক্ষ্মী চরিত্র বই পড়ি, আর প্রত্যেক বৃহস্পতিবারকে বৃহস্পতিবার আমি আলতাও পরি। অন্য কোনো বারে আলতা পরি না পরি, বৃহস্পতিবারে ঠিকই পরি। আর রাতের জন্য মা এখানে বানাচ্ছিল লুচি, আর ওই যে বললাম বাঁধাকপির তরকারি দিয়ে খাওয়া হবে, তো সেই জন্যই সকালবেলায় একবারে বাঁধাকপি বানিয়ে নেওয়া হয়েছিল। ওইদিকে মা লুচিগুলো বেলে দিল আর আমি এইদিকে করে নিলাম। আর এইদিকে দেখো আমি গরম লুচি একটা খেতে যেয়ে আমার কি অবস্থা, হাত পুড়ে গেল, আর এইদিকে আমার জিভটাও পুড়ে গেল। তো চলো এরকম করে কে কে খাও। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।